আদালতের কাজ করায় বাকের ভাই একত্রিশ বছর আগের পর্দার সে দৃশ্য সত্যি হল বাস্তব জীবনে হোটেল কর্মী হত্যা মামলায় আসাদুজ্জামান নূর মাথা নিচু করে এজলাসে দাঁড়িয়েছিলেন প্রায় এক ঘন্টা পর্দার বাকের ভাই থেকে রাজনীতির পথ চলার আসাদুজ্জামান নূরের গল্পটা জানাচ্ছেন মাসুদুর রহমান ঢালাইয়ে দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা আপনি যে চমককার মানুষ আWeil এখন মাঝে মাঝে মনে হয় আমার বড় আপনার কি ভালোবাসা উচিত আমরা সব সময় ভুল মানুষে কথা বলি এর আগে একবারই কারাগারে গিয়েছিলেন আসাদুজি আমার নূর হুমায়ুন আহমেদ অমর সৃষ্টি কোথাও কেও নেই নাটকের অমর চরিত্র বাকের ভাই রূপে সেই চরিত্রই যেন বাস্তবে ফিরে এলো একত্রিশ বছর পর হোটেল কর্মী সিয়াম হত্যা মামলায় এক ঘন্টা ঢাকার আদালতের এজলাসে দাঁড়িয়ে চারপাশ দেখে পুরো চুপ থেকে মাটিতে তাকিয়েছিলেন আসাদুজ্জামান নূর এত মানুষের ভিড়েও বাকির ভাইয়ের জীবনে যেন কোথাও কেউ নেই শান্ত ভদ্র একটি যুবক মুখের দাড়ি তাকে কি অসাধারণ মানিয়েছে আজ থেকে একত্রিশ বছর আগে এই সেপ্টেম্বরে ফাঁসির রায় হয় পর্দার বাকের ভাইয়ের তৎকালীন প্রধানমন্ত্রী পর্যন্ত ফোন দিয়ে ফাঁসি ঠেকাতে অনুরোধ করেছিলেন কিন্তু ঠেকানো যায়নি ফাঁসির আগে মুনা বাকের ভাইয়ের হাত ধরতে চেয়েছিল কিন্তু এদিন কেউই পাশে ছিল না বাকের ভাইয়ের হাতটা একটু দেখত কর্মজীবনে যে জায়গায় হাত দিয়েছেন সেখানেই স্বর্ণ ফলিয়েছেন বাকের ভাই কিন্তু রাজনীতিতে এসে নানা প্রশ্নে জড়িয়ে যান আসাদুজ্জামান নূর নীলফামারি দুই থেকে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য নূর হয়েছিলেন সংস্কৃতি মন্ত্রীও রয়েছে তার গাড়িতে হামলার অভিযোগে ছয় জনকে ক্রস ফায়ার দেওয়ার মতো গুরুতর অভিযোগও আমি জেলে আছি বলে তো তুমি আজকে আমার কাছে আসলাম কত কিছু আস আপনি এবার যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন তখন আমি আপনাকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যাব পরাজয় মানতে না চাওয়ার মানসিকতায় হয়তো রাজনীতিতে নাম লিখিয়ে একটি বড় পক্ষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছিলেন আসাদুজ্জামান নূর আপনি বাকেরকে হন আমি আমি কিও না একা থাকতে চাইতেন না আসাদ জামান নূর তবে আগামী কটা দিন হয়তো একাকিত্বের সেই ভয়কে সাথে নিয়েই কাটাতে হবে এই বর্সিয়ান রাজনীতিবিদের মানুষের বাসে কয়দিন ফট করে একদিন আজরাইলে এসে বলবে চল সলভেটা যাই সখে যদি মিটাতে না পারলাম তাহলে মানুষের জন্মে আর কি লাভ বাকের ভাই হয়তো শেষ হয়ে যাবেন না আপাতত কারাগারে থাকবেন জেলHazard তো কোনো আমদফুর্তির জায়গা না কষ্ট তো থাকবেই কষ্ট যেমন আছে সামনের অক্টোবরে আটাত্তর বছরে পা রাখবেন আসাদুজ্জামান নূর যদি এর মধ্যে জামিন না মেলে তবে জীবনের প্রথম কোন জন্মদিন কারাগারে কাটাতে হবে সব্যসাচী এই অভিনেতাকে মাসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা